ডাব ডাব কিন্তু এই সময়ে এই যে হট টেম্পারেচারে ভাই, এত বেশি তাপমাত্রা, মাথা নষ্ট। বাসায় ঘুমাইতে গেলে গরমে শরীর অস্থির হয়ে যায়, হাঁটতে গেলে গরম, সব জায়গায় গরম আর গরম। এই সময় কিন্তু ডাব খুব কার্যকরী। আপনারা জানেন ডাবের সাইন্টিফিক একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কি ডাবে পর্যাপ্ত পরিমাণে আহ ইলেকট্রোলাইটস থাকে। তবে হ্যাঁ, যারা কিডনি পেশেন্ট রয়েছেন তাদের কিন্তু পরিমিত ডাবের পানি খাওয়া উচিত। আসুন না কি সুন্দর করে ডাব খাচ্ছে দেখুন। আমি এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, ডাব খাচ্ছে কেমন লাগে?
ভাই, ডাবের পানিটা অনেক সুস্বাদু।
চ্যানেল চ্যানেল আছে।
হ্যাঁ, সুস্বাদু। আপনি কি জানেন ডাবের পানি শরীরের জন্য কত উপকার?
হ্যাঁ, ডাবের পানি তো পানি পর্যন্ত বিক্রি করা পানি।
ডাবের পানিতে পর্যাপ্ত ইলেকট্রোলাইটস আছে, আপনি জানেন?
আরেকটা কাটো।
দাম দিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু
ভাই,
প্রতিদিন একটা ডাব। যারা যারা রিক্সাওয়ালা, রিক্সা চালক, সারাদিন পরিশ্রম করে রোদ্রের মধ্যে, তারা তো একটা খাইতে পারে না, তাদের জন্য সম্ভব।
ভাই, আমার ভুলে গেল। এটা যদি একটু দামটা কম হয়,
আসলে এটা কিন্তু একটা কষ্টের ব্যাপার।
হ্যাঁ।
আচ্ছা, কি বলছিলেন আপনি? একটু বলছিলেন
বলছিলাম আমি ডাব খেতে আসছিলাম, তো ডাবটা যদি দামটা একটু কম হয় তাহলে সাধারণ মানুষ সবাই খেতে পারে, মানে ভোক্তার জন্য ভালো হয়। কারণ এটা আমাদের একটু মানুষ মানবিক যদি মানুষ হয়, মানবিক চিন্তা করে তাহলে একটু দামটা কমায় ধরলে সবাই উপকৃত হবে।
হ্যাঁ, মানবিক চিন্তা করেন। হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
Thank you. বন্ধুরা, দিনে অন্তত একটি ডাব খাওয়ার চেষ্টা করুন সাধ্যের মধ্যে। ধন্যবাদ।